জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা দু হাজার চব্বিশের ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী সঠিক তারিখ কবে? অনেকে কিন্তু অনেক জায়গায় অনেক কিছু লেখা আছে, বাংলা পঞ্জিকা, ইংরেজি ক্যালেন্ডার, বিভিন্ন কিছুতে, কিন্তু শাস্ত্র সেটা সিদ্ধান্ত হয়েছে কি, আজ আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে বিশুদ্ধ চান্দ্র ও বৈষ্ণব পঞ্জিকা মতে দু হাজার চব্বিশের সারা পৃথিবীতে কোথায় কোন দিন কখন ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমীর তিথি ভক্তরা মাতাজিরা। তাই ভক্তরা মাতাজিরা যারা এখনো আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। তাহলে ঘরে বসেই আপনি ভগবান এবং সনাতন ধর্মের বিভিন্ন নিয়মকানুন স্মার্টফোনের মাধ্যমে সুন্দর নির্মল বাংলা ভাষায় শ্রবণ করতে পারবেন। আর অনেকেই আছেন আমাদের এই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকে, সেখান থেকে ফোন করেন বা কন্ট্যাক্ট করবেন যে আপনি দীক্ষা কি করে নেবেন, আপনি কোন গুরুদেবের কাছ থেকে দীক্ষা নিলে এই দুর্লভ মানব জীবনকে আপনি সার্থক করতে পারবেন, সে সংক্রান্ত ব্যাপারে আমাদেরকে ফোন করবেন। আপনা আমরা আপনাকে শাস্ত্রের সঠিক সিদ্ধান্ত বলে দেবো ভক্তরা মাতাজিরা। তাই এখন আসি মূল পর্বে যে দু হাজার চব্বিশের দুই দিন কিন্তু জন্মাষ্টমী পড়েছে, সেটা কবে? এক ছাব্বিশে আগস্ট এবং সাতাশে আগস্ট। তাহলে আজকের এই ভিডিওতে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত যদি নিষ্ঠার সাথে শ্রবণ করেন, তাহলে আপনি পৃথিবীর যেখানে বসবাস করছেন, হ্যাঁ, সেখানে কবে এই ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করবেন ভক্তরা মাতাজিরা। কোথাও ছাব্বিশে আগস্ট, কোথাও সাতাশে আগস্ট, কোথাও সোমবার, কোথাও মঙ্গলবার, আপনি কোথায় করবেন সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে ভক্তরা মাতাজিরা জেনে নিন। এই যে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, ভগবান শ্রীকৃষ্ণের শুভ আবির্ভাব তিথি, হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ কেন এই পৃথিবীতে অবতরণ করলেন? যে সত্য ত্রেতা দ্বাপর, যে যুগে যুগে বিভিন্ন ভগবান শ্রীকৃষ্ণ অবতাররা এই পৃথিবীতে আসছেন, হ্যাঁ, গীতার চতুর্থ অধ্যায় জ্ঞান যুগে ভগবান শ্রীকৃষ্ণ সেটা সুন্দরভাবে লিপিবদ্ধ করেছেন যে যখন এই পৃথিবীতে এই দুষ্কৃতীদের তাণ্ডব বেড়ে যায়, সাধুরা ধর্ম সংস্থাপন করতে পারে না, ধর্মের কাজ করতে পারে না ঠিকমতো, তখনই যুগে যুগে ভগবান শ্রীকৃষ্ণ এই অবতরণ করেন, এসে দুষ্টুদের বিনাশ করেন এবং সাধুদের পরিত্রাণ করে এই সমাজে সুন্দর করে ধর্ম সংস্থাপন করেন। তাই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে নিজে এসছেন এই দেবকী এবং বাসুদেবের ঘরে। কেন এসছেন তার অনেক মাহাত্ম্য। কংসের কারাগারে যখন দেবকী এবং বসুদেবকে আটকে রেখে একে একে ছয় ছটা সন্তান কংস নিহত করেছে, তখন ভগবান শ্রীকৃষ্ণ নিজে ভাবলেন যে না, এবার আমাকে গিয়ে এই তাণ্ডব, এই দস্যুদের হাত থেকে এই পৃথিবীকে রক্ষা করতে হবে। যার কারণে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজে অবতরণ করলেন এই গভীর রাতে। হ্যাঁ, এই যে ভগবান শ্রীকৃষ্ণ দেখবেন আমাদের, আমার, আপনার সবারই কিন্তু জন্মদিন আসছে প্রতি বছর বছর ঘুরে, কিন্তু আমাদের জন্মদিনের মতো ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিনটা করলে কিন্তু চলবে না। ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমীর অনেক মাহাত্ম্য আছে। সে সংক্রান্ত ব্যাপারে আমি একটা ভিডিও নিয়ে আসবো, কারণ সেটা অনেক ভগবান শ্রীকৃষ্ণের অনেক মাহাত্ম্য, যে ভগবান শ্রীকৃষ্ণ কেন এসেছেন, যুগে যুগে কেন অবতীর্ণ হয়েছেন। হ্যাঁ, ব্রহ্মা কিন্তু ব্রহ্মসংহিতায় নিজে বলেছেন যে সকল অবতারের শ্রেষ্ঠ অবতার হলো ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ, কৃষ্ণ শব্দের অর্থই হচ্ছে সর্বাকর্ষক। ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে সব ধরনের আকর্ষণ আছে। আপনারা দেখবেন ভক্ত মাতাজিরা, আপনারা যখন ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ, চিত্রপট বা তার ছবির দিকে যখন তাকিয়ে থাকবেন, তখন দেখবেন আপনি চোখ ঘোরাতে পারবেন না। যত দেখবেন ততই যেন ভগবান শ্রীকৃষ্ণকে আপনাকে দেখার আগ্রহ জাগবে, দেখতে ইচ্ছে হবে। ভগবান শ্রীকৃষ্ণকে ছেড়ে যেতে কখনো ইচ্ছে হবে না, কারণ তার মধ্যে কি ছিল? সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য, সমগ্র যশ, সমগ্র বৈরাগ্য, সমগ্র ত্যাগ, সমগ্র শ্রী, এই ছটা বিদ্যমান ছিল। যার কারণে ব্যাসদেবের পিতা পরাশর মুনি নিজে স্বীকার করেছেন যে পুরুষের মধ্যে এই ছটা বিদ্যমান থাকবে সেই একমাত্র ভগবান হওয়ার দাবি করতে পারে। আজ কিন্তু সমাজে দেখবেন অনেকের এই প্রতিপত্তি থাকতে পারে, অনেকেই ধন সম্পদের অধিকার, কিন্তু ছটা গুণ কোনো মানুষের মধ্যে বিদ্যমান নেই। কিন্তু অনেকে সমাজে নিজেকে ভগবান বলে জাহির করে। আসলে ভগবান শব্দের অর্থ কি? শ্রীকৃষ্ণ কেন ভগবান? আগে নিজেকেই জানে না, নিজেকে ভগবানের সাথে তুলনা করছে। তাই এসব এই দুরাচারী, পাপাচারী এবং দুষ্ট মানুষের কাছ থেকে আপনার সবসময় দূরে থাকবেন ভক্তরা, মাতাজিরা। আসুন এই হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আমরা দু হাজার চব্বিশে যে ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী আসছে, আপনি বাড়িতে কি করবেন? বাড়িতে সেদিন ভগবান শ্রীকৃষ্ণের যদি কারো বিগ্রহ থাকে, কারো মন্দির থাকে বা চিত্রপট থাকে, আপনি সুন্দর করে সাজাবেন সে ঘরটা, সুন্দর করে ভগবান শ্রীকৃষ্ণের সুগন্ধি ফুল দিয়ে মালা নিজে তৈরি করতে পারেন, বা আপনি বাজার থেকে, মার্কেট থেকে কিনে এনে খুব সুন্দর করে ভগবানের সেবা করাবেন, ভগবানের অভিষেক করাবেন। এবং ভক্তরা, মাতাজিরা যারা আমিষ আহার গ্রহণ করেন তাদের চরণে প্রণতি নিবেদন, আপনারা এই ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করতে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আপনি জন্মাষ্টমীর আগের দিন, জন্মাষ্টমীর দিন এবং জন্মাষ্টমীর পরের দিন অবশ্যই পারলে কৃষ্ণ প্রসাদ, না হলে নিরামিষ আহার গ্রহণ করবেন ভক্তরা, মাতাজিরা। দেখুন, এটা যার তার বা আপনি আত্মীয় স্বজনের জন্মদিন পালন করছেন না, যিনি এই পৃথিবীর মালিক, যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, যার নিত্য দাস আমরা সবাই, হ্যাঁ, একটা গাছের পাতা নড়ার ক্ষমতা নেই ভগবান শ্রীকৃষ্ণের ইশারা ছাড়া। সেই শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী আপনাকে একটু শুদ্ধ পরিষ্কারভাবে করতে হবে ভক্তরা মাতাজিরা। এবং এই জন্মাষ্টমী দিন আপনারা বাড়িতে শ্রীমদ্ ভাগবত গীতা পাঠের ব্যবস্থা করবেন, ভাগবত পাঠের ব্যবস্থা করবেন, দেখবেন আপনার বাড়িটা আরো সুন্দর আলোকিত হবে। এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে এই জন্মাষ্টমীর দিন আপনারা একটা আনন্দঘন মুহূর্ত পরিবেশে ভগবান শ্রীকৃষ্ণের গুণগান করবেন। এবং এই জন্মাষ্টমীর দিন যারা মালার মাধ্যমে হরিনাম সংকীর্তন জপ করেন তারা অধিক সংখ্যা হরিনাম সংকীর্তন করবেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি সুপ্রসন্ন হবে। যে ভগবান শ্রীকৃষ্ণ তিনি কিন্তু ছোটবেলা থেকেই একদম মায়ের কুলে থেকেই হ্যাঁ পুতনা রাক্ষসকে একটা ফু দিয়ে একদম নিঃস্ব করে দিয়েছেন এবং কংসকে সাত আট বছর বয়সে একদম কিল ঘুষি দিয়ে মেরে দিয়েছেন, কালিয়কে পায়ে দাপিয়ে নিঃস্ব করেছেন। এরকম অজস্র এই হিংস্র দানবকে অসুরদের বধ করেছেন ভগবান শ্রীকৃষ্ণ। হ্যাঁ, যখন সাত আট বছর বয়স তখন কিন্তু তিনি গোবর্ধন পর্বত সাত দিন সাত রাত তার হাতের তালুতে রেখেছেন। তাই ছোটবেলা থেকেই ভগবান শ্রীকৃষ্ণ তার লীলাবিলাস করেছেন হ্যাঁ বৃন্দাবনে। সেই অনেক মাহাত্ম্য আছে ভক্তরা মাতাজিরা। সেই মাহাত্ম্য নিয়ে আমরা পরবর্তীতে একটা বিশদ ভিডিওতে আসছি। আজকে এসছি যেটা মূল পর্ব, যে দু হাজার চব্বিশের কোথায় ছাব্বিশ তারিখ এই জন্মাষ্টমী তিথি এবং কোথায় সাতাশ তারিখ। আপনি যদি শাস্ত্রের সঠিক সময়টা না জানেন ভক্তরা মাতাজিরা, তাহলে আপনি ভগবান শ্রীকৃষ্ণের যতই আপনি সেবা করেন ওই সেই সেবার ফল আপনি সঞ্চয় করতে পারবেন না এবং ভগবান শ্রীকৃষ্ণকে আপনি সেবার দ্বারা সুপ্রসন্ন করতে পারবেন না। তাই আসুন এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগে আগামী কোথায় কোথায় ছাব্বিশ তারিখ ছাব্বিশে আগস্ট এই জন্মাষ্টমী তিথি পালন করবেন আর কোথায় আপনারা সাতাশ তারিখ এই জন্মাষ্টমী তিথি পালন করতে হবে এখন জেনে নিন। আমি প্রথমেই বলছি সাতাশ তারিখের কথাটা। যে সকল স্থানে সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ ব্রত পালন করতে হবে সেই স্থানগুলো হলো জাপান, দক্ষিণ কোরিয়া, ফিলিপাইন, তাইওয়ান, চীন, Hong Kong, Mongolia, Australia, New Zealand. এই সমস্ত স্থানে সাতাশে আগস্ট আপনাদেরকে ব্রত পালন করতে হবে সনাতন ধর্মের মানুষরা যে যেখানে থাকবেন। এবং আপনারা এই যে স্থানটা আমি দিয়ে দিচ্ছি, আমি এটা স্ক্রিনও দিয়ে দেবো পরবর্তীতে, আপনারা সেখান থেকেও জানতে পারবেন। তারপর আসি, এছাড়া এই যে যে নামগুলো বললাম সাতাশ তারিখে যেখানে হবে পৃথিবী, এছাড়া প্রায় পৃথিবীর সমস্ত স্থানেই ছাব্বিশ তারিখ ব্রত পালন করতে হবে দু হাজার চব্বিশে। এবার ছাব্বিশে আগস্ট যে যে সকল স্থানে এই janmashtmi তিথি পালন করতে হবে সেই স্থানগুলোর কথা আপনারা জেনে নিন। ভারত, বাংলাদেশ সহ পশ্চিম এশিয়ার সকল দেশ, মুম্বাই, আরব আমিরাত, বাহরাইন, কাতার, কুয়েত, ওমান, মধ্যপ্রাচ্যের সকল দেশ, এই সকল স্থানে ছাব্বিশ তারিখ ব্রত পালন করতে হবে। ছাব্বিশ তারিখ ব্রত পালন করতে হবে লন্ডনের সব জায়গায়, ইটালি, জার্মানি, ফ্রান্স সহ ইউরোপের সকল দেশ, সাউথ আফ্রিকা, নাইজেরিয়া সহ আফ্রিকার সকল দেশে ছাব্বিশে আগস্ট ব্রত পালন করতে হবে janmashtmi. ছাব্বিশে আগস্ট janmashtmi পালন করতে হবে আমেরিকার সমস্ত প্রদেশে, আমেরিকা, কানাডা, মেক্সিকো সহ উত্তর আমেরিকা মহাদেশের সকল দেশ এবং ব্রাজিল, আর্জেন্টিনা, পেরু, চিনি, কলম্বিয়া সব জায়গায় এই ছাব্বিশে আগস্ট আপনারা janmashtmi ব্রত পালন করবেন। দক্ষিণ আমেরিকার মহাদেশের সকল দেশে janmashtmi পালন করতে হবে ছাব্বিশে আগস্ট। বিশ্বের প্রায় পঁচানব্বই ভাগ স্থানে এই janmashtmi তিথি পালন হবে ছাব্বিশে আগস্ট ভক্তরা, মাতাজিরা। এছাড়া আপনারা পৃথিবীর যে যেখানে থাকবেন সেখানে আমাদের এই আন্তর্জাতিক সময়গুলো মিলিয়ে নেবেন, ডেট মিলিয়ে নেবেন। আমরা স্ক্রিনে পরিশেষে দিয়ে দিচ্ছি ভক্তরা, মাতাজিরা। আপনারা ভগবান শ্রীকৃষ্ণের janmashtmi খুব নিষ্ঠার সাথে বাড়িতে অবশ্যই পালন করতে পারবেন। যদি কারো বাড়িতে এই ভগবান শ্রীকৃষ্ণের janmashtmi পালনে কোনো সমস্যা হয়, তাহলে আপনার নিকটস্থ ইস্কন মন্দির বা কৃষ্ণ মন্দিরে গিয়ে সেখানে সামিল হয়ে আপনি সারা দিন একটা আনন্দঘন পরিবেশে, একটা ভগবত ধামের পরিবেশে আপনি অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা সঞ্চয় করতে পারবেন ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে। এবং জন্মাষ্টমীর পরের দিনে কি নন্দন উৎসব, যে নন্দ মহারাজ তার নাম রাখার জন্য যে নন্দ উৎসব অনুষ্ঠান করেছিলেন, হ্যাঁ, সেটাও আপনারা পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আসছি। তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ হাতছাড়া করবেন না। সমস্ত বিশ্বের সনাতন ধর্মী মানুষের হৃদয়ে আমি কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা জাগ্রত করাবার জন্যই আমার এই অক্লান্ত পরিশ্রম করছি ভক্তরা, মাতাজিরা। আপনারা আসুন, এই সুবর্ণ সুযোগকে হাতছাড়া না করে আমরা যেখানে ছাব্বিশ তারিখ আগস্ট আপনার janmashtmi ব্রত নিয়ম আছে এবং যেখানে সাতাশ তারিখ আছে, আপনারা সবাই আমাদের স্ক্রিনের লেখাগুলো দেখে আপনারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এই janmashtmi তিথি পালন করুন, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। যে সকল স্থানে সাতাশে আগস্ট দু হাজার চব্বিশের janmashtmi ব্রত পালন করতে হবে, জাপান, দক্ষিণ কোরিয়া, ফিলিপাইন, তাইওয়ান, চীন, হংকং, মঙ্গোলিয়া, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডে সাতাশি ব্রত পালন করতে হবে।
যে সকল স্থানে ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ janmashtmi ব্রত পালন করতে হবে, ভারত, বাংলাদেশ সহ পশ্চিম এশিয়ার সকল দেশ, দুবাই, আরব আমিরাত, বাহরাইন, কাতার, কুয়েত, ওমান সহ মধ্যপ্রাচ্যের সকল দেশেই দু হাজার চব্বিশের ছাব্বিশে আগস্ট সোমবার ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত আপনারা ভক্তরা মাতাজিরা সবাই সুন্দরভাবে পালন করবেন। যে সকল যে সকল স্থানে ছাব্বিশে আগস্ট ব্রত পালন, লন্ডন, ইটালি, জার্মানি, ফ্রান্স সহ ইউরোপের সকল দেশ, সাউথ আফ্রিকা, নাইজেরিয়া সহ আফ্রিকার সকল দেশে দু হাজার চব্বিশের ছাব্বিশে আগস্ট ব্রত পালন করবেন। যে সকল স্থানে ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত পালন করতে হবে, আমেরিকা, কানাডা, মেক্সিকো সহ উত্তর আমেরিকা মহাদেশের সকল দেশ এবং Brazil, Argentina, Peru, Chile, Colombia সহ সকল দেশেই এই দু হাজার চব্বিশে ছাব্বিশে আগস্ট ব্রত পালন। যে সকল স্থানে ছাব্বিশে আগস্ট ব্রত পালন, দক্ষিণ আমেরিকার মহাদেশের সকল দেশে জন্মাষ্টমী ব্রত পালন করতে হবে ছাব্বিশে আগস্ট। বিশ্বের প্রায় পঁচানব্বই ভাগ স্থানেই ব্রত পালন ছাব্বিশে আগস্ট এই দু হাজার চব্বিশের সোমবার ভক্তরা মাতাজিরা। তাই আপনারা ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী খুব সুন্দরভাবে বাড়িতে পালন করবেন।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।